বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন যে ইকোনমি ডট পিকে এই পত্রিকা থেকে আজকে নিউজটি এসেছে, After two years gap, Itikaf to resume in two holy mosques of Saudi Arabia. যে দুই বছর পর ইতিকাফের যে দুটি বড় মসজিদে অনুমোদন পেয়েছে, এটা অনেক বড় একটি খুশির খবর। নিউজটিতে বলছে যে after a gap of two years, Saudi Arabia has declared to resume Itikaf at the Grand Mosques in Mecca and the Prophet's Mosque in Medina during the holy month of Ramadan. আপনারা জানেন যে রমাদান মাসের শেষ দশ দিন ইতিকাফ হয়। সেই ইতিকাফ এতদিন অর্থাৎ গত দুই বছর করোনাকালীন বন্ধ ছিল। According to the report by the Saudi Gazette on Wednesday, গত বুধবারের এই সৌদি গ্যাজেট এটা প্রকাশ হয়েছে। The announcement was made by Doctor Abdul Rahman Al Sudais, head of the General Presidency for the Affairs of the Two Holy Mosques, in an annual meeting held to launch the presidency's plan for this year's Ramadan. এই নিউজটি আসলে অনেকদিন পর আসলে আমাদের মনকে অনেক প্রশান্ত করে, অনেক শান্ত করে দিয়েছে যে ইতিকাফ আসলে এমন একটি জিনিস, যারা ইতিকাফে বসেন আসলে তারাই বোঝেন যে ইতিকাফটা আল্লাহর সাথে কিভাবে আসলে দিদার করার একটা সুবর্ণ সুযোগ। বিশেষ করে শবে কদর রাতটা যে খোঁজার একটা আমাদের আকাঙ্ক্ষা, সেই রাতটি শেষ দশ দিনের রমাদানের সময় অনেকে ইতিকাফে বসেন মসজিদে। সেই ব্যাকুলতা থেকেই আসলে ইতিকাফে বসা সবার। He said that the presidency will soon start issuing permits through its official website. They will be line with specific condition and set criteria. Al-Sudais added করেছেন, the COVID nineteen pandemic has hugely disrupted pilgrimage to the Holy Land. বন্ধুগণ, মূল কথা হলো যে আমরা দুই বছরের একটা গ্যাপের পর ইতিকাফ করার সুযোগ পাচ্ছি দুটি হলি মস্ক সৌদি আরবে, একটা মক্কা এবং মদিনাতে। এটা আমাদের জন্য অনেক বড় একটি আনন্দের খবর, আত্মতৃপ্তির খবর। তো বন্ধুগণ জানেন, আর কয়েকদিন পরেই রমজান শুরু হচ্ছে। সবাইকে অগ্রিম রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমরা সবার জন্য দোয়া করি যেন আমরাও যারা পুরুষ মানুষ মসজিদে গিয়ে ইতিকাফ করতে পারি এবং মহিলা যারা তারা ঘরে ইতিকাফ করতে পারেন। তো আল্লাহ তাআলা এই দিনে এই ইতিকাফের সময়গুলোতে আমরা যেন সেই শবে কদর রাত্রিকে খুঁজে পাই এবং আল্লাহ তাআলার সাথে দিদার করতে পারি এবং আমাদের জিন্দেগির সমস্ত অপরাধগুলো থেকে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়ে আমরা পূর্ণাঙ্গভাবে একদম শিশুর মতো নিষ্পাপ হয়ে যাই। আল্লাহ তাআলা সবাইকে সেই নিষ্পাপ শিশুর মতো জিন্দেগি দান করুক, এই বলেই আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. Sintu dot com.